হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর সেই জন্যই দেখো রেডি হয়ে চলে যাচ্ছিলাম বৌরু। আর পিছনে ওই দুটো আমার যা ছিল। আর এখন আমরা টোটোয় উঠে গেছি দেখো। আর মানে রাস্তার পাশে গাছগুলো দেখো কত সুন্দর লাগছে। বৌরুতে কেন যাচ্ছি সেটা জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তো স্কিপ না করে সম্পূর্ণ দেখো ভিডিওটা। তো কলা গাছগুলো দেখো কি সুন্দর লাগছিল, চলে গেছে। আর এটা ছিল আমাদের কালীবাড়ি মন্দির। তো এগুলো দেয়াল ছিল, আর এই যে গেট, মেন গেট ওটাই ছিল। আর এই যে দেখো কালীবাড়ি মন্দির, ময়দা কালীবাড়ি। তো এখানে সবাই পূজা দিতে আসে অনেক দূর দূর থেকে। মাঠে গরুগুলো চড়ছে, দেখো কি সুন্দর লাগছে দূর থেকে। আমার তো ভালো লাগলো, তোমাদের আবার কেমন লাগবে আমি বলতে পারবো না। আর এদিকে দেখো টোটোর কি জ্যাম, সবাই ওই একটা জায়গাতেই যাচ্ছে বৌরু। এই ভিড় ঠেলে ঠেলে এখন কখন এমনিতেই দেরি হয়ে গেছে, আবার কখন গিয়ে পৌঁছাবো তারও তো ঠিক নেই। আর এদিকে দেখো সবাই হেঁটে হেঁটে যাচ্ছে, এত ভিড় বলে গাড়ি থেকে নামিয়ে দিয়েছে। তো আমাদের কখন নামিয়ে দেয়। প্রচুর লোক গিয়েছিল ওখানে, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। দেখো সবাই লাইন দিয়ে যাচ্ছে। আর এখন আমাদেরকেও গাড়ি থেকে নামিয়ে দিয়েছে, তো আমরাও এদের সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছি। কত লাইনটা শুধু একবার দেখো, কত মানুষ। আর ধারে ধারে সব গাড়িগুলো দাঁড়িয়ে আছে। এখন চলে এসেছিলাম স্টেশনের কাছে, তো ট্রেন আসছে সেই জন্য গেট ফেলে দিয়েছে, সেই কারণে এখানেও ভিড়টা বেশি হয়ে গেছে। ওই যে দেখো ট্রেন যাচ্ছে, বৌরু স্টেশন, স্টেশন নয় তার আগে। তো ট্রেন চলে গেছে, এখন গেট তুলে দিয়েছে। তো স্টেশন থেকে একটু বেরোলেই, মানে একটু এগিয়ে এলেই দেখতে পাবে বৌড় শ্মশান। আর এই যে বৌড় স্কুলের মাঠে চলে এসেছি, দেখতেই পাচ্ছ কেন এসেছি এবার নিশ্চয়ই বুঝতে পারছো। তো কত মানুষের ভিড়টা শুধু একবার দেখো। এদিকে ছিল গার্লস স্কুল, এখানে বেশিটা ছিল মহিলা, খুব খুব সামান্য ছিল পুরুষ, মানে ছেলেরা। তো দেখো আর ওই যে হয়েছে মানে মঞ্চ, ওখানে হচ্ছে সবাইকে কী বলবো, মানে সবাই একটু সম্মান জানাচ্ছে। তো ইনি হলো মেন, মানে মেন লোক যে এই কাজটার দায়িত্বে আছে, মানে যার কারণে এতগুলো মানুষ আজ এখানে জড়ো হয়েছে। তো এখন প্রায় মানে শেষের দিকে মিটিং, তো কী বলবো বুঝতে পারছিলাম না। তো দেখো এখন ওনাকে মালা দিয়ে সম্মান জানাচ্ছে মানে বাকি সবাই কমিটির লোক। আর এদিকে সবাই যাওয়ার জন্য হুড়োহুড়ি করে দিয়ে শুরু করে দিয়েছে। উপরেই দেখতে পাচ্ছ বন্ধু মিলন কল্যাণ কমিটির, এটা হচ্ছে একটা প্যাকিংয়ের কাজ, যেটা তোমরা হয়তো জেনে গিয়েছো, এটা সব জায়গায় হচ্ছে। তো আমরাও কাজটা করার জন্য চলে গিয়েছিলাম মিটিংয়ে, আমাদেরকে যেতে বলা হয়েছিল। এখন মিটিং শেষ, এখন একটু মানে অনুষ্ঠান হবে, মানে সাংস্কৃতিক অনুষ্ঠান।
সম্মান জানাচ্ছেন। আমরা একটু উপলব্ধি করি একটু।
হয়ে গেছে মিটিং, তুই তো আবার ফোনে ফোন করবি। হ্যাঁ হয়ে গেছে, সব চলে যাচ্ছে।
আমাদের গোবিন্দ।
এদিকে দেখো যাওয়ার গেটটা পুরো একদম জ্যাম হয়ে গেছে। তো কত মানুষের ভিড়, সবাই তাড়াহুড়ো করছে বাড়িতে যাওয়ার জন্য। কত মানুষ দেখো। আর সামনেই
মরা নদীর
এখন দেখো ফিরে আসার সময়ও গাড়ির প্রচুর ভিড় ছিল। আর গাড়িতে ওঠার একটু আগে আমাদের অনেকটা হেঁটে আসতে হয়েছে, তো তখনও এত ভিড় ছিল, এতটাই ভিড় ছিল, আমি ব্যাগ থেকে ফোনটা মানে বের করতেই ভয় পাচ্ছিলাম, মানে পড়ে গেলে আমি আর ফোনটা তুলতে পারবো না। তো সেই কারণে ভিডিওটা করা হয়নি। তো ভিডিওটা এই পর্যন্তই মানে থাক। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর বোনটার পাশে থাকার জন্য একটা সাবস্ক্রাইব করে দিও।